কেউ প্রমাণ করতে পারে এটা সিটং সেগুন কাঠের খাট না, তাহলে 1 লাখ টাকা তার জন্য অফার থাকবে।
আরে আঙ্কেল কি করতেছেন?
আরে কই না, দেখেন না কি করতেছি।
I high, টাকা দিয়ে মুছতেছেন।
আরে কি টাকা কি?
টাকাই তো এটা, টাকাই তো।
আরে এটা টাকা না মিয়া,
আচ্ছা আঙ্কেল, এই খাটগুলোর প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস ভাই আমার জিনিস, আমি চাইলে তো 1 লাখ 1.5 লাখ টাকা চাইতে পারি, ওইটা চাই লাভ নাই ফেসবুকে ভাইরাল। তো আমি এটা দাম, এটার মূল্য রাখবো হচ্ছে মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000 টাকা।
হ্যাঁ, মাত্র 27,000 টাকা।
আচ্ছা, আপনাদের শোরুমের লোকেশনটা বলেন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে এয়ারপোর্টের পাশে আব্দুল্লাহপুর। আব্দুল্লাহপুর এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, আব্দুল্লাহপুরে এসে কল দিলে আপনারা রিসিভ করবেন।
হ্যাঁ।
আচ্ছা। আরে আঙ্কেল কি করতেছেন?
আরে কই না, দেখেন না কি করতেছি।
I high, টাকা দিয়ে মুছতেছেন।
আরে কি টাকা কি?
টাকাই তো এটা, টাকাই তো।
আরে এটা টাকা না মিয়া, না এটা টাকা না, এটা কাগজ।
হ, টাকা কাগজ ওই আঙ্কেল, আপনি দেখেন।
কাগজ। হ্যাঁ এটা কাগজ, কাগজ দেখালাম তো।
হ্যাঁ বলেন।
এটা যদি কোনো কেউ প্রমাণ করতে পারে চিটাগংয়ের সেগুন কাঠের খাট না, তার জন্য যদি আমি টাকাটা দিয়ে দেই তাহলে এটা আমার কাছে কাগজ না।
হ্যাঁ হ্যাঁ, কাগজ।
যাক, আমি এটার জন্য সরি, টাকা দিয়ে খাট মোছার জন্য আমি কাপড়টা খুঁজে পাই না, এই যে আমি কাপড়টা খাটটা মুছে দিব। তবে হ্যাঁ, আবারও বলে দিচ্ছি, যদি কোনো কেউ প্রমাণ করতে পারে এটা চিটাগং সেগুন কাঠের খাট না, তাহলে 1 লাখ টাকা তার জন্য অফার থাকবে, গিফট থাকবে।
আচ্ছা, সত্যি দিবেন তো?
হ্যাঁ, কোনো কেউ উপযুক্ত প্রমাণ দিয়ে বলবে যে এটা চিটাগং সেগুন কাঠ না, তাহলে আমি 1 লাখ টাকা তাকে গিফট হিসাবে দিব, যদি প্রমাণ করতে পারে এটা সেগুন কাঠ না।
আচ্ছা
যদি সেগুন কাঠ হয় তাহলে আমার টাকা আমার কাছে থাকবে।
আচ্ছা আঙ্কেল, এই খাটগুলোর প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস ভাই আমার জিনিস, আমি চাইলে তো 1 লাখ 1.5 লাখ টাকা চাইতে পারি, ওইটা চাই লাভ নাই ফেসবুকে ভাইরাল। তো আমি এটা দাম, এটার মূল্য রাখবো হচ্ছে মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000 টাকা।
হ্যাঁ, মাত্র 27,000 টাকা।
আচ্ছা, এই খাটের হাইসা গোড়া বিছানা কি থাকবে?
হাইসা থাকবে সিটং সেগুন কাঠের, আর বিছানা গুড়া থাকবে মেহগনি কাঠের।
আর গোড়া বিছানা? আচ্ছা, এই খাটটার সাইজ কত আছে?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 feet by 7 fit.
হ্যাঁ,
আচ্ছা, এটার কি ডিজাইন বলেন আপনারা?
এটারে তো বিভিন্ন ডিজাইন বলে থাকি, এটা তো জালি ডিজাইন, জালি ডিজাইন, হালকা হালকা গোলাপ দেওয়া, এই তো আর কি সিম্পলের ভিতরে একটু ডিজাইন করে দিছি।
জালি ডিজাইন। আচ্ছা আচ্ছা, আজকে কি একটা খাটই থাকবে নাকি আরো খাট থাকবে?
চারটা খাট থাকবে, চারটা খাট থাকবে।
চারটা খাট। আচ্ছা, তারপরে কোন খাটটা দেখতেছি?
চারটা খাটের ভিতর যদি কোনো কেউ করতে পারে এটা চিটাগং সেগুন কাঠের না, এটাও চিটাগং সেগুন কাঠের না, এটাও যদি কোনো কেউ প্রমাণ করতে পারে চিটাগং সেগুন কাঠ না, তার জন্য 1 লাখ টাকা উপহার থাকবে।
আচ্ছা, এগুলো সবই সেগুন কাঠের তাহলে।
হ্যাঁ, এটা সবই সেগুন কাঠের।
আচ্ছা, তাহলে আপনাদের এই প্রোডাক্টগুলো দর্শকরা অর্ডার করবে কিভাবে? আপনাদের শোরুমের লোকেশনটা বলেন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর। উত্তরা ঢাকা একটু ফ্যাসিয়া পৌঁছে লাভ নাই, শর্টকাটে বলে দেয় এয়ারপোর্টের পাশে আব্দুল্লাহপুর।
আচ্ছা
আব্দুল্লাহপুর এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, আব্দুল্লাহপুরে এসে কল দিলে আপনারা রিসিভ করবেন।
হ্যাঁ।
আচ্ছা।